চিকেনটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে। এরকম চিকেন বিরিয়ানি কম সময়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আপনারা অনেক ভালো আছেন। আমার এটা প্রথম ভিডিও। আমি আজকে বানিয়ে দেখাবো আপনাদেরকে চিকেন বিরিয়ানি। এখানে দেখতে পাচ্ছেন আমি চাল ভিজিয়ে ভালো করে 2 ঘন্টা আগে ভিজিয়ে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আছে আলু কাটা, 500 গ্রাম আলু নিয়েছি। আর এখানে আছে চিকেন, আমি ধুয়ে রেখে দিয়েছি আগে থেকে। আর এই যে দেখছেন পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, এটা বেরেস্তা করার পেঁয়াজ। তাহলে প্রথমে আমি আগে করব আলুটা সেদ্ধ করে নেব। আলু সেদ্ধতে আপনার অল্প একটু হলুদ দেব আর একটু একটু লবণ দিয়ে দেব। আর আপনাদের একটু দিচ্ছি গুঁড়ো লঙ্কার গুঁড়ো। এবার আমি দিয়ে দেব জল। এবারে আলুটা আমি সেদ্ধ করতে বসিয়ে দেবো গ্যাসে। এটা আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি এখানে চিকেনটা মাখিয়ে নেব। এখানে দিচ্ছি আমি টক দই আছে এখানে 150 গ্রাম, এটা দিয়ে দিলাম। আর দেব এখানে আদা রসুন কাঁচা লঙ্কা, এখানে আমার বাটা আছে। এখানে আমি 3 চামচ দিয়ে দিলাম। বিরিয়ানিতে একটু বেশি আদা রসুনটা লাগে, সেজন্য আমি একটু বেশি দিয়ে দিলাম। আর দেবো এখানে লঙ্কার গুঁড়ো 1 চামচ আর হাফ চামচ। এখানে কাঁচা লঙ্কাটা একটু বাটা আছে, সেজন্য ঝালটা একটু কম দিলাম। আর দিচ্ছি এখানে লবণ, লবণটা আমি 3 চামচ দিয়ে দিলাম মতন দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছা মতন দিয়ে দিবেন। এখানে দিলাম জিরে ধনে লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো আছে এখানটায়। এবার দেবো আমি একটু সর্ষের তেল। এবার আমি এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব।
আমার এখানটায় মাখানো হয়ে গেল মাংসটা, চিকেনটা। এবার আমি এটা ঢেকে রেখে দিলাম ভালো করে। না, আমি এখানে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম চিকেনটা। এবার আমি পেঁয়াজ বেরেস্তাটা ভেজে নেব। এখানে আমি পেঁয়াজ কেটে নিয়েছি সুন্দর করে বেরেস্তা করার জন্যে। এখানটায় আমি সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলটা একটু বেশিই লাগবে, কেন বেরেস্তার জন্য একটু পেঁয়াজটা বেশিই লাগে। তেলটা গরম হয়ে গেছে, পেঁয়াজটা আমি এবার দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাই করে রাখতে হবে, কেন বেরেস্তাতে একটু পেঁয়াজ ভাজতে অনেক সময় লাগে, সেই জন্য গ্যাসের ফ্লেমটা একটু জোরেই দেওয়া আছে। এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, পেঁয়াজটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। যতক্ষণ পেঁয়াজটা লাল লাল হয়ে না ভাজা হচ্ছে ততক্ষণ আমি এইভাবে নেড়েই যাব। দেখি আলুটা কতদূর সেদ্ধ হয়েছে। এখনো আলুটা 50% সেদ্ধ হয়েছে, আর 50% হলে আলুটা সেদ্ধ হয়ে যাবে। এই যে এখনো আলুটা একটু শক্ত আছে, থাক, ঢাকা দিয়ে দিলাম কয়েক মিনিটের জন্য। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা গোল্ডেন কালারের ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা এইভাবে তুলিয়ে নেব। বাকি আলুগুলো আমি একই রকমভাবে ভেজে নেব। আমি একই রকমভাবে বাকি আলুগুলো এইভাবে ভেজে নেব। আমি এগুলো তুলে নেব।
এবার আমি চিকেনটা রান্না করে নেব। এটা একটু বড় কড়াই লাগবে, তো সেই জন্য বড় কড়াইটা আমি বসিয়ে দিলাম গ্যাসে। কড়াইটা একটু গরম হয়ে যাক, ততক্ষণ আমি এদিকে যে রাইসটা রান্না করব, এখানে জলটা গরম হতে থাক, ততক্ষণ জলটা বসিয়ে দিলাম আমি। জলে কি কি লাগবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে 4 চামচ লবণ লাগবে পরিমাণ মতন, আর দিতে হবে আপনাদের একটু সাদা তেল, আর দিতে হবে এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো দারচিনি আছে, একটা জয়িত্রী আছে, একটা স্টার আছে, একটা বড় এলাচ, কয়েকটা ছোট এলাচ, কয়েকটা দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। এবার আপনার জলটা গরম হতে থাক, আমি একটু চাপা দিয়ে ঢেকে রাখলাম। এখানে কড়াইটা গরম হয়ে গেছে। আমি যে পেঁয়াজ বেরেস্তা করেছি, আলু ভাজা করলাম, সেই তেলেই আমি এখানে দিয়ে দিলাম। এই তেলেই আমি চিকেনটা রান্না করে নিব। অনেকক্ষণ হয়ে গেছে মাখিয়ে রাখা। এবার আমি এটা আস্তে আস্তে কড়াইয়ে দিয়ে দেবো। খুব সাবধানে ঢালতে হবে, না হলে গায়ে পড়ে যাবে। এবার আমি মাংসটা এইভাবে কষিয়ে নেব ভালো করে। গ্যাসটা হাই ফ্লেমে দিতে হবে। এখন আমাকে এইভাবে নেড়ে নেড়ে কষতে হবে মাংসটা। এখন একটু চাপা দিয়ে ঢেকে রাখি। চিকেনটা আমার খুব ভালোভাবে কষা হয়ে গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে বন্ধ করে দিলাম। এবার দেখি আমি ভাতের জলটা কেমন গরম হয়েছে। ভাতের জলটা খুব ভালোভাবে ফুটে গেছে। এবার আমি চালটা দিয়ে দেবো।
আবার কিছুক্ষণের জন্যে আমি ভাতটা ঢেকে দেবো। এবার ঢাকনাটা খুলে একবার দেখে নেবো আমি, চাপাটা খুলে মাংসটা কতটা কষা হয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা। দেখতে পাচ্ছেন মাংসটা কীভাবে কষছি, কষা হয়ে এসছে, আর কিছুক্ষণ হবে। এবার আমি এখানে দিয়ে দেবো বিরিয়ানি সানরাইজের মশলা, সানরাইজের বিরিয়ানির মশলা। এখানে আমি 1.5 কিলো মাংসতে 2 প্যাকেট দিয়ে দেবো। আপনারা চাইলে আর এক প্যাকেটও দিতে পারেন। এখানে আমি 2 প্যাকেট মশলা দিয়ে দেবো। এবার আমি ভালোভাবে এটাকে মাখিয়ে কষে নেব। এবার আমি দেখে নিই ভাতটা কতদূর হলো। খুব ভালোভাবে ফুটে গেছে। এটা হচ্ছে বাসমতি রাইস। এটা আপনারা যে কোনো দোকানে নিয়ে নিতে পারবেন। আর একটু হবে, 1 থেকে 2 মিনিট, তাহলে হয়ে যাবে। ভালোভাবে হয়ে গেছে। এবার ভাতটা আমি ছেঁকে নেব। দেখতে পাচ্ছেন, এবার আমরা এই যে হাঁড়িটাতে আমি রাইসটা রান্না করলাম, সেই একই হাঁড়িটাতে আমি বিরিয়ানি রাইসটা মাখিয়ে নেব। প্রথমে একটু এই যে চিকেনের গ্রেভিগুলো একটু তেলটা হাঁড়ির তলাতে একটু দিয়ে দেবো, দমে দিলে পরে যাতে না লাগে।
এবার আমি প্রথমে এটা, এই যে এখানে আছে দুধ, একটু হালকা গরম, হালকা গরম দুধটা। এবার এখানে আমি নিব ঘি। এই দুধের সঙ্গে আমি সব একসঙ্গে এক জায়গাতেই মাখিয়ে নেব, আপনারা আলাদা আলাদা করে দিতে পারেন। ফুড কালার এটা সামান্য একটু দেবো, আর দেব এখানে এই যে দেখছেন গোলাপ জল, এখানে আমি 2 চামচ গোলাপ জল দিয়ে দেবো। আর দেব কেওড়া জল 2 চামচ। এই যে দেখছেন এটা হচ্ছে মিঠা আতর, এটা দিয়ে দেবো। আমি পুরোটাই দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিশিয়ে নেব। এটা আমি এখন দেব না, সব শেষে ভাতের উপরে ছড়িয়ে দেব। এবার আমি প্রথমে রাইসটা ঢাকবো। দেখছেন পেঁয়াজ বেরেস্তা, এটা আমি দিয়ে দেবো। তারপর দেবো একটু বিরিয়ানির মশলা রেখে দিয়েছিলাম আমি, এটা একটু দিয়ে দেবো। এবার দেব আলু, ভাজা আলু। এবার দিয়ে দেবো আমি চিকেন।
এই যে আমি সব চিকেনগুলো দিয়ে দিলাম। এখানে গ্রেভিটা আমি কিছু রেখে দিলাম, আমি ভাতের উপরে দিব। এবার বাকি যে রাইসগুলো আছে সেগুলো আমি সব দিয়ে দেবো। আমি ভাতগুলোকে খুব ভালোভাবে এইভাবে চিকেনগুলোকে ঢেকে দিলাম। এবার আমি বাকি যে বেরেস্তাগুলো আছে সবই দিয়ে দেবো। বাকি একটু মশলা আছে বিরিয়ানির, সেটাও আমি দিয়ে দেবো। এবার যে চিকেনের যে মশলাটা আছে গ্রেভিটা, সেটাও আমি দিয়ে দেবো। এবার যে আমি দুধটার সঙ্গে ঘি, দুধ, গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, এবার আমি এগুলো সব ছড়িয়ে দেবো এইভাবে। ঘিটা জমে গেছে। 15 মিনিট পর আসছি, দেখুন বিরিয়ানিটা কেমন হয়েছে। যে দেখুন, এই দেখুন, আপনাদেরকে আমি তুলে দেখাচ্ছি। এই যে দেখুন আলুটা কত নরম হয়েছে। এই যে বুঝতেই পারছেন আলুটা কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই যে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। এরকম চিকেন বিরিয়ানি কম সময়ে আপনারা বানিয়ে ফেলতে পারেন। যদি আপনাদের ভালো লেগে থাকে তো
লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দেবে।
খোদা হাফিজ।